হাই বন্ধুরা, আমি সমীর, চলে এলাম আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে আমার ভিডিওর টপিক হচ্ছে মোবাইল হটস্পট। হ্যাঁ বন্ধুরা, যেটার মাধ্যমে আমরা কাউকে ইন্টারনেট দান করে থাকি, অর্থাৎ কাউকে দিয়ে থাকি। কিন্তু আমরা অনেকে জানি না এই মোবাইল হটস্পটের অনেক কিছু দেখতে পাচ্ছ এখানে ডিটেলস দেওয়া রয়েছে, অনেক কিছু অপশান দেওয়া রয়েছে, কোনটা অন করতে হবে, কোনটা অফ রাখতে হবে, কোনটা অন করাটা জরুরি, কোনটা অফ করাটা দরকার। আজকের এই ভিডিওই আমি সমস্তটা বলতে চলেছি, অর্থাৎ এটা হচ্ছে পুরোপুরি হটস্পট টিউটোরিয়াল। তো তোমরা যারা হটস্পটের এই সমস্ত সেটিংয়ের বিষয়ে জানতে চাও, কোনটা কোন কারণে দেওয়া হয়েছে, কেন এটা আছে, কেন এটা করতে হবে, কেন এটা বন্ধ করতে হবে, সেই সব জিনিসগুলো তোমরা যদি জানতে চাও তো আজকের ভিডিওটা পুরোপুরিভাবে দেখো। তো চলো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। তো প্রথমেই চলে এলাম আমরা ফোনের হোম স্ক্রিনে। এখান থেকে আমরা জাস্ট একটু শাটারটা আমাদের নামাবো। নামানোর পর এখানে দেখতে পাচ্ছ আমাদের হটস্পট, জাস্ট এটার উপর আমরা ট্যাপ করে ধরে থাকবো। দেখতে পাচ্ছ বন্ধুরা, এটার উপর ট্যাপ করে ধরার সাথে সাথেই কিন্তু আমাদের হটস্পটের প্রথম পেজ খুলে গিয়েছে। ঠিক আছে, এখানে কটা অপশন শো করছে সেটা আগে বলি। উপরে দেখতে পাচ্ছ ওয়াইফাই হটস্পট, এটার কাজ তো আমরা সবাই জানি, কারণ এখানে ক্লিক করলে তারপর এখান থেকে আমরা হটস্পট অন করতে পারবো। তো এটার কাজ আমরা অনেকেই জানি, আর এর নিচে যেসব কাজগুলো আছে সেগুলো আমি পরে জানাচ্ছি, ঠিক আছে। তো আগে আমরা জানবো প্রথম পেজের কাজ। তো আমি এখান থেকে ব্যাক করে প্রথম পেজে চলে যাচ্ছি। এই প্রথম পেজে উপরেরটা বাদ দিয়ে, অর্থাৎ ওয়াইফাই হটস্পটটা বাদ দিয়ে নিচে যে অপশন তিনটে রয়েছে এই তিনটের কাজ আমরা আগে জানবো, তারপর আমরা এখান থেকে সেকেন্ড পেজে গিয়ে জানবো, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ ওয়াইফাই হটস্পটের নিচে একটি অপশন শো করছে USB tethering, দেখতে পাচ্ছ। তো এই অপশনটা কি জন্য আর এই অপশনটা কি কাজে লাগে সেটা আগে বলি। এই অপশনটা একমাত্র বন্ধুরা কাজে লাগে, ধরে নাও তোমার ঘরে একটি ল্যাপটপ আছে, কিন্তু তুমি কোনো একটা কারণে এই হটস্পট অন করছো কিন্তু তোমার ল্যাপটপে সেটা শো করছে না, অর্থাৎ কানেক্ট নিচ্ছে না। সেক্ষেত্রে তুমি কি করবে, তোমার কাছে যদি ইউএসবি কেবল থাকে সেই কেবলটার সাথে তোমার মোবাইল কানেক্ট করে জাস্ট এই অপশনটা অন করে দিতে হবে। তাহলে তুমি এখান থেকে খুব সহজে মোবাইল থেকে কম্পিউটার কিংবা ল্যাপটপে তুমি খুব সহজে নেট ইন্টারনেট ব্যবহার করতে পারবে। বোঝা গেল? তো এটা হচ্ছে এই অপশন। এবারে আসি থার্ড অপশন, যেটা হচ্ছে Bluetooth tethering. ওকে, এই অপশনটা কি? এই অপশনটা হচ্ছে বন্ধু ব্লুটুথের মাধ্যমে ইন্টারনেট দেওয়া। হ্যাঁ বন্ধুরা, ব্লুটুথের মাধ্যমে ইন্টারনেট দেওয়া যায়, কিন্তু শর্ত একটাই, হটস্পটের মাধ্যমে ইন্টারনেট দিলে যতটা স্পিড দেয় ব্লুটুথের মাধ্যমে ইন্টারনেট দিলে ততটা স্পিড দেয় না। এটাই হচ্ছে শর্ত। ধরে নাও তুমি তোমার বন্ধুকে ব্লুটুথের মাধ্যমে ইন্টারনেট দেবে, কিন্তু সে যদি কোনো কিছু ডাউনলোড করে কোনোদিনও ডাউনলোড অতটা ফাস্ট হবে না, টু জির মতো ইন্টারনেট চলবে। ওকে, বোঝা গেল? এবার যদি তোমরা বলো যে কিভাবে ব্লুটুথের মাধ্যমে দেবো, জাস্ট এখান থেকে শাটার নামিয়ে ব্লুটুথ অন করবে। ব্লুটুথ অন করে এই ব্লুটুথের ওপর ট্যাপ করে ধরে থাকবে। এখানে দেখতে পাচ্ছ পেয়ার নিউ ডিভাইস, জাস্ট এটার উপর ক্লিক করবে। এরপর তোমার বন্ধুর মোবাইলে ব্লুটুথ অন করবে, তার নাম এখানে শো করবে। তো প্রথমে তোমরা তোমার ব্লুটুথের সাথে তোমার বন্ধুর ব্লুটুথ কানেক্ট করে নেবে। কানেক্ট করে নেওয়ার পর এখান থেকে তোমরা ব্যাকে চলে আসবে। ব্যাকে এসে তোমরা ঠিক এই হটস্পটের অপশানে চলে আসবে। এই হটস্পটের অপশানে এসে এখান থেকে জাস্ট Bluetooth tethering অপশানটা জাস্ট তোমাদের অন করে দিতে হবে। বোঝা গেল এটা? তার নিচের অপশানটা বলি, এর নিজের অপশানটা একটু হ্যাঙ্গামে ব্যাপার। এটা যাদের বাড়িতে রাউটার টাউটার আছে, যারা ইন্টারনেট অন্য জায়গা থেকে কিনে ইউজ করছে তাদের জন্য, তো এটার কথা আমি ছেড়ে দিলাম। তো চলো এরপর আমরা চলে যাব সেকেন্ড পেজে, অর্থাৎ আমাদের ওয়াইফাই হটস্পটের যে পেজটা সেখানে যাব। প্রথমটা তো তোমরা জানো, দেখতে পাচ্ছ তোমাদের হটস্পটের নেম, কারণ এখানে তুমি নাম সেভ করবে, সেই নামটা তোমার বন্ধুর ফোনে শো করবে, সে বুঝে যাবে এটা তোমার ফোন থেকে ইন্টারনেট নিচ্ছে। ওকে, এরপর নিচে অপশান আছে সিকিউরিটি, জাস্ট এই অপশানে আমি ট্যাপ করব। এই অপশানে ট্যাপ করার পর এখানে দেখতে পাচ্ছ কিছু অপশান খুলে গিয়েছে। এই অপশানগুলোর কাজ কি সেটা এবার খুলে বলি। বন্ধুরা, এখানে যে তিনটে অপশান তোমরা দেখতে পাচ্ছ, শত নিচেরটা বাদ দিয়ে যেখানে লেখা রয়েছে নন, অর্থাৎ এই অপশানটা বাদ দিয়ে, কারণ এই অপশানটা কেন বাদ দিতে বলছি সেটা একটু পরে বলছি। উপরে যে তিনটে অপশান দেখতে পাচ্ছ, এই তিনটে অপশান হচ্ছে বন্ধু, এই তিনটে তিন ধরনের লক। অর্থাৎ তুমি যদি এই তিনটের মধ্যে যে কোনো একটি তোমার যেটি পছন্দ সেই লকটা তুমি যদি চয়েস করো, সেটা চয়েস করার সাথে সাথেই তোমার কাছ থেকে একটি পাসওয়ার্ড তোমার হটস্পট অ্যাকাউন্টে অটোমেটিকলি পড়ে যাবে। কিন্তু সেই পাসওয়ার্ডটা এতটা স্ট্রং থাকে সহজে কেউ তোমার হটস্পট হ্যাক করতে পারবে না। কিন্তু এবারে ব্যাপার হচ্ছে তুমি যদি সেই পাসওয়ার্ডটা যদি একটু সহজ করতে চাও তো তুমি করে নিতে পারো, সেটা বড় কথা নয়। কিন্তু ব্যাপার হচ্ছে এই যে তিনটে অপশান দেখতে পাচ্ছ, এই তিনটে অপশান হচ্ছে তিন ধরনের লক, ঠিক আছে? তুমি এখান থেকে যে কোনো একটা লক চয়েস করতে পারো। আর নিচে যে নন বলে অপশানটা আছে বন্ধুরা, এই নন অপশানে ক্লিক করে দিলে অর্থাৎ তোমার হটস্পটে কোনো ধরনের লক রইল না। তোমার হাত লেগে যদি বাই চান্স হটস্পট অপশানটা ওপেন হয়ে যায়, তোমার পাশে যেই থাকুক না কেন, সে তোমাকে চিনুক চাই না চিনুক, সবাই কিন্তু তোমার কাছ থেকে ইন্টারনেট নিতে পারে। কারণ তুমি যদি এখানে নন অপশানে ক্লিক করে থাকো তাহলে কিন্তু এই প্রবলেমগুলো আসতে পারে। সেই জন্য আমি তোমাদের সাজেস্ট করবো এখান থেকে যে কোনো একটি লক বেছে নাও, জাস্ট সেই লকের ওপর তোমরা ক্লিক করো। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ একটি পাসওয়ার্ডের অপশন চলে আসবে। এখান থেকে তোমরা চাইলে একটা স্ট্রং পাসওয়ার্ড দিতে পারো। এরপরে আসি, এখানে যে দেখতে পাচ্ছ লেখা রয়েছে one time mobile data use limit. Okay, এটার মানে কি? মানে তুমি যাকে হটস্পট দিচ্ছ তাকে তুমি কত এমবি নেট দিতে চাও সেটাই হচ্ছে এখানটায়, এখান থেকে তুমি সিলেক্ট করতে পারো। আমি যেরকম এই অপশানটার উপর ক্লিক করব, এটার উপর ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছ পঞ্চাশ এমবি, একশো এমবি, দুশো এমবি, পাঁচশো এমবি। তোমরা এখান থেকে চাইলে তাকে কত এমবি নেট দেবে সেটা সেট করতে পারো। এটা এগুলো সবাই জানে, তাও আমি তোমাদের একটু বুঝিয়ে বলে দিলাম। আর তুমি চাইলে এখান থেকে কাস্টম, অর্থাৎ তুমি যদি নিজে কিছু নেট অর্থাৎ দু এমবি চার এমবি সেট করতে পারো, তাহলে এই কাস্টম অপশানে ক্লিক করলেই কিন্তু সেই অপশানটা চলে আসবে। তো এখান থেকে ব্যাকে যাব, ব্যাকে এসে নিচে দেখতে পাচ্ছ এখানে আরেকটি option, maximum number of connection. এটার মানে কি? এটার মানে হচ্ছে বন্ধুরা, এই অপশানটার উপরে তোমরা যখনই ক্লিক করবে এখানে একটি লিস্ট খুলে যাবে। দেখতে পাচ্ছ এক থেকে নয় পর্যন্ত লেখা রয়েছে। তোমরা চাইলে কতজনকে একসাথে কানেকশান দিতে চাও, অর্থাৎ তোমার হটস্পট থেকে কতজনকে তোমরা নেট দিতে চাও সেটা তুমি সিলেক্ট করতে পারো। একজনকে, দুজনকে, চারজনকে, পাঁচজনকে, নজনকে, এর বেশি আর হয় না, ঠিক আছে? তো এখান থেকে তোমরা সেটা সিলেক্ট করে নেবে। তারপর আসি তার নিচের অপশানে, যেখানে লেখা রয়েছে টার্ন অফ হটস্পট অটোমেটিকলি। এটার মানে হলো বন্ধুরা, ধরে নাও তোমরা কাউকে হটস্পট দিচ্ছ আর কি, কাউকে ইন্টারনেট কানেকশান দিচ্ছ, এবারে তার কাজ মিটে গেল, তার কাজ মিটে গেলে সে হয়তো তার ফোন থেকে ওয়াইফাই কানেকশান বন্ধ করে দিল, কিন্তু তোমার মোবাইলে হটস্পট অন রইল, সেই হটস্পটটা কিছুক্ষণ পর অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? বোঝা গেল? মানে সে যখনই কানেকশান ছেড়ে দেবে তোমার মোবাইল থেকে সেটা অটোমেটিকলি অফ হয়ে যাবে। এরপর আসি এর নিচের অপশান, যেখানে লেখা রয়েছে এপি ব্যান্ড। এটা অ্যাকচুয়ালি বন্ধু তোমাদের এখানে হাত দেওয়ার কোনো দরকার নেই, এটা হচ্ছে কোম্পানি থেকে সেট করে দেওয়া হয়েছে। এই অপশানটার মানে হচ্ছে বন্ধুরা, তোমরা কাকে কীরকম স্পিডে নেট দিতে চাও, অর্থাৎ তুমি ধরে নাও তোমার পাশেই একজন রয়েছে, তাহলে তুমি এখান থেকে উপরের স্পিডটা বেছে নিতে পারো। আর যদি কেউ তোমাদের একটু মানে তোমার ফোন থেকে কানেকশান থেকে একটু দূরে রয়েছে, তাদের ক্ষেত্রে তুমি এই নিচের অপশানটা চয়েস করতে পারো। বোঝা গেল? এটা কেউ সহজে করে না, তবুও আমি বলে দিলাম। তো এই ছিল আজকে ছোট্ট একটি ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর তোমাদের যদি আরও কোনো মোবাইলের সেটিং নিয়ে তোমাদের যদি কোনো ধরনের টিউটোরিয়াল ভিডিও চাও আর কি, তোমরা যদি এখানে সেটিং নিয়ে কোনো ধরনের জানতে চাও যে এই সেটিংটার মধ্যে কি কি হয় না হয়, তাহলে তোমরা কমেন্টে আমাকে সেটা বলতে পারো। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণের জন্য tata, bye bye, take care.